চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর অনুপনগর ইউনিয়নের নতুন পাড়া ও মুসলিম পাড়ায় মহানন্দা নদীর ভাঙ্গন রোধ ও বসতবাড়ি ফসলি জমি রক্ষার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার 24 সেপ্টেম্বর বিকালে ইউনিয়নের নতুন পাড়া এলাকায় নদীর পাড়ে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। চর অনুপনগর ইউনিয়নবাসীর আয়োজনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে কয়েক শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, প্রতি বছর বর্ষা মৌসুমে মহানন্দা নদীর ভাঙনে শত শত পরিবার বাস্তুচ্যুত হচ্ছে। ফসলি জমি ও বসতবাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। অথচ বারবার দাবি জানানো হলেও এখন পর্যন্ত স্থায়ী বাঁধ নির্মাণ করা হয়নি। স্থানীয়রা অভিযোগ করেন, ভাঙ্গন রোধে কোনো কার্যকর উদ্যোগ না নেওয়ায় চরম দুর্ভোগে পড়তে হচ্ছে এলাকাবাসীকে। তারা অবিলম্বে নতুন পাড়া ও মুসলিম পাড়া সহ চর অনুপনগর ইউনিয়নের ভাঙ্গন কবলিত এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানান। মানববন্ধনে বক্তারা আরও বলেন, নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সহায়তা না পেয়ে মানবেতর জীবনযাপন করছে। এ অবস্থায় স্থায়ী বাঁধ নির্মাণই একমাত্র সমাধান। তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। এ সময় বক্তব্য রাখেন সাদিকুল ইসলাম, আবু তারেক, আসমাউল, শফিকুল ইসলাম, শ্রীকৃষ্ণ, ময়জুদ্দিন সহ অন্যরা।
আমাদের এখানে প্রায় 5-7টা গ্রাম রয়েছে, সকলেই ভাঙনের পরিস্থিতিতে পড়ে। অন্য জায়গায় ছিলেন, সে জায়গায় ভাঙনের কারণে আবার এই জায়গায় এসে আবার ভাঙন শুরু হয়ে গেছে। সব ভাঙনের মধ্যেই আতঙ্ক রয়েছে। তো সরকারের কাছে আবেদন এটাই, যেহেতু একটা সম্পদ নষ্ট হচ্ছে দেশের, এই দেশের সম্পদকে রক্ষার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। যেহেতু সম্পদ নষ্ট হচ্ছে, যারা ভাঙনে চলে এসেছে তাদের জমি জমা সব নদীতে নেমে গেছে। আবার যতটুকু তারা জমি করেছেন, এই জমিটুকু যদি নেমে যায় তাহলে তারা কি নিয়ে তারা জীবিকা নির্বাহী করবে? এই জন্য সরকারের কাছে আবেদন, এতটি মানুষ এই জায়গায় উপস্থিত হয়েছেন, সকলের উদ্দেশ্য একটাই যে আমাদের নদীটা যেন বাঁধা হয়। কারণ এই জায়গাতে প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, বিশেষ করে গোরস্থান, ঈদগাহা। আর যদি হাফ কিলো যায় তাহলে গোরস্থান, ঈদগাহাটা এই নদীতে তলিয়ে যাবে। তো সরকারের কাছে আবেদন, যেহেতু একটা মানুষের স্থায়ী ঠিকানা হলো গোরস্থানে যেতে হবে, তো এই গোরস্থানটা আর যেভাবে ভাঙতেছে এইভাবে যদি ভাঙে তাহলে এই বছরের মধ্যে ঈদগাহ গোরস্থানটা নিয়ে নেবেন। কারণ এখানে অনেকটি প্রতিষ্ঠান রয়েছে, প্রাইমারি রয়েছেন।
নতুন পাড়া গ্রামের উত্তর পার্শ্বে নদী, মহানন্দা নদী। তো নদীর পার্শ্বে আমাদের বাগান, কলার বাগান, আমের বাগান, তার কিছু দূরের মধ্যে আপনার গোরস্থান, ঈদগাহ ময়দান, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, হ্যাঁ, এখানে তিন চারটা, পাঁচটা গ্রাম আছে। তো এবার যেহেতু যেভাবে ভাঙছে, যদি আর কিছু দিন এভাবে ভাঙে তাহলে আমাদের এই গ্রামবাসী আর এখানে বাস করতে পারবে না, বা আমাদের এই নদীর গর্ভে সব বিলীন হয়ে যাবে, স্কুল, মাদ্রাসা, গোরস্থান।
আপনার চাওয়াটা একটু বলে দিন।
অতএব সরকারের প্রতি আমাদের আকুল আবেদন যে আমাদের এ বছরের মধ্যে যেন নদীটা বাঁধার ব্যবস্থা করে।
জি।